হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম বোর্ডের তৃতীয় অধ্যায় থেকে আমার সিট থেকে যে সকল প্রশ্ন কমন ছিল সবগুলো তোমাদের সমাধান করে দেখার চেষ্টা করব। তো কথা না বলে চলো আমরা একটি ইন্ট্রোর মাধ্যমে ক্লাসটি শুরু করি।
আচ্ছা দেখো, চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে বোর্ডটি এসেছে সেটি এরকম ছিল, প্রশ্নটি এরকম ছিল যে এখানে বলছে দেখো যে জেড অর্থাৎ নিচে যে সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ একটা মৌল এবং এর নিচে যদি কোনো সংখ্যা দেওয়া থাকে সেটাকে আমরা বলবো কি পারমাণবিক সংখ্যা। এখানে দেখা যাচ্ছে জেড এর পারমাণবিক সংখ্যা কত, নাইন। তারপরে বলছে দেখো এখানে এইচ এর মান দেওয়া আছে, যে এইচ এর মান কত দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে six point six two six into ten inverse কত চৌত্রিশ এবং একক metre square KG S inverse one. এখানে বলে বলে দেওয়া আছে এক্স ওয়াই জেড প্রতীকী অর্থ ব্যবহৃত। তার প্রশ্ন বলছে উদ্দীপকের জেড মৌলের সর্বশেষ কক্ষপথের একটি ইলেকট্রনের কৌনিক ভরবেগ নির্ণয় করো। এই এই প্রশ্নটি আমার সিলেট থেকে হুবহু কমন পড়ছে, কিন্তু শনাক্তটা তোমাকে ভালো করে বুঝতে হবে। তো কথা না বলে আমরা শনাক্ত করে প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। দেখো আচ্ছা দেখো এখানে আমাদের শনাক্ত করতে হবে কিভাবে সেটি আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। দেখো উদ্দীপকের জেড মৌলটির পারমাণবিক সংখ্যা নয়, আর আমরা জানি নয় পারমাণবিক বিশিষ্ট মৌলটি হচ্ছে ফ্লোরিন, মানে ফ্লোরিন লিখবা এবং তার প্রতীক ব্রেকেট দিয়ে আটকে ওই মৌলকে আমরা দেখিয়ে দেব। তারপরে লিখছি দেখো নিম্নে অরবিট ডায়াগ্রামের সাহায্যে ইলেকট্রন বিন্যাস দেখানো হলো। এখন আমরা অরবিট ডায়াগ্রামের সাহায্যে দুই ইলেকট্রন বিন্যাস করে জানি নিউক্লিয়াস, ফ্লোরিনকে দিলাম নিউক্লিয়াস এবং প্রথম কক্ষপথে দুইটি, তারপরে দ্বিতীয় কক্ষপথে আমরা দিলাম কয়টি, দ্বিতীয় কক্ষপথে আমরা যদি সাতটি দিই তাহলে আমাদের ফ্লোরিন ইলেকট্রন বিন্যাস হয়ে যায়। এখন দেখো আমরা কৌনিক ভরবেগের সূত্র জানি যে M V R equal to কত, N H by two pi. এখানে এইচ এর মান দেওয়া ছিল, এইচ এর মান কত দেওয়া ছিল দেখো six point six two six into ten inverse চৌত্রিশ এবং একক দেওয়া ছিল M square KG S inverse one. যেহেতু আমরা এখানে লক্ষ্য করে যদি দেখি, আমরা ফ্লোরিনের ক্ষেত্রে যদি লক্ষ্য করি দেখো এখানে আমাদের কয়টি কক্ষপথ দেওয়া আছে দুইটি, ঠিক আছে, একটি দুইটি। তাহলে এন এর মান আমরা দুই ধরছি, আর যেহেতু কৌনিক ভরবেগের মান নির্ণয় করতে বলছে এজন্য আমরা বলছি M V R equal to what. তাহলে আমরা সূত্র লিখলাম সুন্দর করে, এন এর মান কত দুই বসিয়ে দিলাম, এইচ এর মান আমরা বসিয়ে দিলাম এই টু এই টু এবং পায়ের মান আমরা জানি তিন দশমিক চোদ্দ ষোলো। এখন এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাই দেখো two point eleven into ten inverse চৌত্রিশ, আর এখানে এইচ এর একক যা এই কৌণিক ভরবেগের একক তাই দিলে হবে। আগের ক্লাসগুলো যদি তোমরা সুন্দরভাবে দেখে থাকো তাহলে এই ক্লাসটিও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। ধন্যবাদ।
এখন আমরা সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে প্রশ্নের সমাধান করব। দেখো এখানে বলা আছে যে এখানে দেওয়া আছে সোডিয়াম, তারপর দেওয়া আছে X, aluminium dot dot Y, Z এবং আর্গন। পর্যায় সারণীর একটি খণ্ডিত অংশ এক্স ওয়াই জেড প্রতিকৃতি অর্থে ব্যবহৃত। তারপরে বলছে গ নাম্বারে জেড এর সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রনের কৌনিক ভরবেগ নির্ণয় করো। তাহলে দেখো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, দেখো এখানে আমরা যদি পর্যায় সারণীকে একটু জুম করি তাহলে দেখি এখানে দেখো এখানে এখানে আমরা যদি পর্যায় সারণীকে একটু জুম করে দেখার চেষ্টা করি তাহলে এখানে দেখতে পাচ্ছি দেখো এই যে আর্গন আছে না, এই আর্গনের পাশে আছে কি ক্লোরিন, অর্থাৎ এই আর্গনের পাশে আমাদের মৌলটি হচ্ছে জেড মৌলটি হচ্ছে আমাদের কি হবে, ক্লোরিন হবে, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমরা এই মৌলটি কিভাবে শনাক্ত করব এবং কিভাবে অ্যান্সার করব সেটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। অর্থাৎ জেড মৌলটি হচ্ছে কিন্তু আমাদের ক্লোরিন। আচ্ছা দেখো আমরা এখানে এখানে লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি, এখানে আমরা কি লিখতে পারি দেখো সেটি আমি তোমাদের সাথে আলোচনা করতেছি। এখানে দেখো উদ্দীপকের পর্যায় সারণীর খণ্ডিত অংশ অনুযায়ী, উদ্দীপকের পর্যায় সারণীর খণ্ডিত অংশ অনুযায়ী হচ্ছে আমাদের উদ্দীপকের পর্যায় সারণীর খণ্ডিত অংশ অনুযায়ী জেড মৌলটি হচ্ছে আমাদের ক্লোরিন। নিম্নে অরবিট ডায়াগ্রামের সাহায্যে ইলেকট্রন বিন্যাস দেখানো হলো। আমরা ক্লোরিনের আমরা ক্লোরিনের দেখো অরবিট ডায়াগ্রামের সাহায্যে ইলেকট্রন বিন্যাস দেখালাম। এখন আমরা জানি নিউক্লিয়াস দিলাম ক্লোরিনের, নিউক্লিয়াসের ওই জায়গায় লিখলাম ক্লোরিন এবং প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে আটটি এবং তৃতীয় কক্ষপথে আমরা সাতটি ইলেকট্রন দিলাম। এখানে আমাদের কক্ষপথ সংখ্যা হচ্ছে কত, তিন। এবং প্লাঙ্কের ধ্রুবকের মান আমরা জানি six point six two six লিখতে এত লিখতে পারি এবং M V R equal to what. এখন দেখো আমরা জানি কৌনিক ভরবেগের সূত্র জানি যে M V R equal to কত, আমরা জানি কৌনিক ভরবেগের সূত্র জানি M V R equal to N H. দেখো আমরা কৌনিক ভরবেগের সূত্র জানি যে M V R equal to N H by two pi, ঠিক আছে। তাহলে আমরা এন এর মান কত, এখানে দেখো ক্লোরিনের ক্ষেত্রে এন এর মান থ্রি থ্রি বসাইলাম এবং এইচ এর মান বসাইলাম, তারপরে এইট টু এবং পায়ের মান তিন দশমিক চোদ্দো ষোলো বসায়া পরে যদি আমরা ক্যালকুলেশন করি ফাইনালি অ্যান্সার পাই হচ্ছে তিন দশমিক ষোলো ইন্টু টেন বা চৌত্রিশ। আশা করি এই প্রশ্নটিও তোমরা খুব সহজে বুঝতে পারছো।